আমি নবীর আগে যখন জান্নাতে যাবে আমার সাহাবী বেলাল, আমি যেই সোয়ারির উপর সোয়ার হইব, এই সোয়ারির রশি থাকবে আমার বেলালের হাতে। বেলাল রশি দরিয়া আমি মায়ার নবীর আগে জান্নাতে ঢুকবে। জোরে বলেন আল্লাহু আকবার। আমি মায়ার নবীর সোয়ারির রশি থাকবে আমার সাহাবী বেলালের হাতে। আর মা গো, তুমি ফাতেমার সোয়ারির রশি থাকবে কাটুরিয়ার স্ত্রী জামেলার হাতে। এই জন্য আমার আল্লাহ বলেন ফাসালিহাতুন কানিতাতুন হাফিজাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। দুইটা গুণ যে সমস্ত মা বোনদের কাছে পাওয়া যাবে, এক নম্বর হইল কানিতাত, স্বামীর হুকুম মানতে রাজি। দুই নম্বর হাফিজাত, পর্দার বিধান মানতে রাজি। আল্লাহর নবী বলেন ওই সমস্ত মহিলারা হইল জান্নাতি নারী। যেরকম সুবহানাল্লাহ। ওই সমস্ত মহিলাদের দাম কত বেশি? আল্লাহর নবী বলেন আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারাতুস সালিহা। আল্লাহর নবী বলেন তামাম পৃথিবীর কুল কায়নাতের সমস্ত নাজ নিয়ামত, সমস্ত চন্দ্র সূর্য, খায়রের এজাফত, সমস্ত চন্দ্র সূর্য, সমস্ত ধন দৌলত, সমস্ত নাজ নিয়ামত যদি এক পাল্লার ভিতরে রেখে দেওয়া হয়, অপর পাল্লার ভিতরে যদি দুই গুণ পানেওয়ালা একজন মহিলাদেরকে রেখে দেওয়া হয়, যে মহিলা স্বামীর হুকুম মানতে রাজি, পর্দার বিধান মানতে রাজি, আল্লাহর নবী বলেন ওই দুই গুণ পানেওয়ালা মহিলার দাম আল্লাহর কাছে সবচাইতে বেশি বেড়ে যাবে।